Welcome friends, কেমন আছেন সবাই? শীতকাল পড়েই গেছে, তো কোন কোন জেলায় কেমন ঠান্ডা পড়েছে সেটা আপনারা অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন, আপনাদের ওখানে কত ডিগ্রি টেম্পারেচার চলছে। তো আমাদের এখানে মোটামুটি খুব বেশি ঠান্ডা এখন অবধি পড়েনি, তো আপনাদের ডিস্ট্রিক্টে যেমন ঠান্ডা সেটা অবশ্যই জানাবেন। তো আজকে আমরা ভিডিওতে একটা ট্রিক্সের মাধ্যমে আলোচনা করব, যে ট্রিক্সের মাধ্যমে আপনার ইনকাম ডবল করতে পারবেন। হ্যাঁ বন্ধুরা, বর্তমানে যারা AEPS নিয়ে কাজ করছেন তারা জানেন যে AEPS এর মার্কেট ধীরে ধীরে অনেকটাই কমে গেছে, বিভিন্ন রকম কারণ, ফ্রড কারণ এবং যে বিভিন্ন ব্যাংকে চার্জ বর্তমানে বসে গেছে, এই সমস্ত কারণ বা লিমিট এসে গেছে, 10,000-এর বেশি তুলতে পারবেন না, মাসে 4টে ট্রানজ্যাকশানের বেশি তুলতে পারবেন না, বিভিন্ন কারণের জন্য AEPS ব্যবসা বর্তমানে ডাউন হয়ে আছে। তো এই পরিস্থিতিতে আপনাদের ইনকাম যাতে ডবল করা যায় সেই ট্রিক্স নিয়ে আলোচনা করব। হ্যাঁ বন্ধুরা, আজকে আপনাদের ইনকাম ডবলের একটা সুযোগও আমরা দেবো। কি সেই ইনকামের সুযোগ, কতটা ডবল হবে সেটা নিয়ে আলোচনা করব। তবে আলোচনা যাওয়ার আগে অবশ্যই প্রত্যেক বন্ধুকে জানা উদ্দেশ্যে বলছি, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, ভালো লাগলে আপনাদের বন্ধু সার্কেলের মধ্যে শেয়ারও করবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, যাতে আমরাও আপনাদের জন্য নিত্য নতুন উপহার আনতে পারি, নিত্য নতুন সার্ভিস আনতে পারি, যাতে আপনারাও কিছুটা উপকৃত হন। সেই জন্য আমরা Lifeline CYBER ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সর্বদাই আপনাদেরকে চেষ্টা করে থাকি নতুন নতুন কিছু ইনফরমেশান দেওয়ার, যাতে আপনাদের ইনকাম আরও একটু বাড়তে পারে। তো চলুন ভিডিওটির দিকে ঝাঁপিয়ে পড়ি। ভিডিওটি কি আছে, কি বিষয়বস্তু সেটা একবার এক ঝলকে দেখে নিই। যারা AEPS ইন্ডাস্ট্রিতে কাজ করছেন অনেকদিন ধরেই, তারা অবশ্যই জানেন যে বর্তমানে AEPS এর যে মার্কেট সেটা খুবই ডাউন, অর্থাৎ বিভিন্ন ওই যে বললাম বিভিন্ন রকম ফ্রড অ্যাক্টিভিটি জন্যই মেন AEPS এর মার্কেট আজ ডাউন হয়ে গেছে। অর্থাৎ যারা 2014-15 সালে কাজ করেছেন তারা জানেন যে যখন AEPS start হয়েছিল তখন একটা স্বপ্নের প্রকল্প ছিল সরকারেরও এটা, যে মানুষকে একটা ব্যাংকিং পরিষেবা দেওয়ার, অর্থাৎ ডোর টু ডোর ব্যাংকিং পরিষেবা, ছুটির দিনেও সে পরিষেবা পাবে, দিনে রাতে 24 ঘন্টাই সে পরিষেবা পাবে, এটাই সরকারের উদ্দেশ্য ছিল। কিন্তু এই AEPS এর যে সিস্টেম সেটার যথেষ্ট পরিমাণে অপব্যবহার করলো বেশ কিছু মুখোশধারী রিটেল।
তারা বিভিন্ন সময় মানুষের সাথে ফ্রড করতে থাকে, তাদের অ্যাকাউন্ট থেকে টাকা তুলে নিতে থাকে, এটা তো আপনারা জানেনই জানেন। এর ফলে আরবিআই এবং এনপিসিআই এর কাছে হিউজ পরিমাণে চার্জব্যাক জমা হতে থাকে, হিউজ পরিমাণে কমপ্লেন জমা হতে থাকে, যার ফলে তারা আস্তে আস্তে এই AEPS এর ওপর বিভিন্ন রকম নিষেধাজ্ঞা জারি করে দিয়েছে। এর ফলে বর্তমানে আপনারা জানেন যে AEPS এর মাধ্যমে কাজ করা বা AEPS করে সংসার চালানো কতটা পসিবল বা কতটা অসম্ভব। তো আজকে একটা ট্রিক্স আপনাদের জানাবো বা একটা সার্ভিস আপনাদের জানাবো, যার মাধ্যমে আপনার যে AEPS এর যে ব্যবসাটা হচ্ছিল বা যে ইনকাম আপনার মান্থলি হচ্ছিল, সেই সার্ভিসটা আপনি নেওয়ার পর আপনার ইনকাম লেভেল 20 থেকে 25 হাজার টাকা অবধি মাসে বৃদ্ধি পাবে। হ্যাঁ বন্ধুরা, সেই সার্ভিসটা যদি নেন আমাদের কাছ থেকে বা আমরা আপনাদের সেই সার্ভিসটা প্রোভাইড করছি যাতে আপনাদের ইনকাম মাসে 20 থেকে 25 হাজার টাকা পর্যন্ত বৃদ্ধি পেতে পারে। কি চলুন একবার জেনে নিই। না, সমাধান ওয়েব সলিউশন কোম্পানির মাধ্যমে আমরা retail ID, distributor ID provide করে থাকি। সেই সমাধান ওয়েব সলিউশন কোম্পানিতে বা বর্তমানে AEPS সিস্টেমের ওপর আমরা ক্যাশ ডিপোজিট অপশান চালু করে দিয়েছি। হ্যাঁ বন্ধুরা, ক্যাশ ডিপোজিট অর্থাৎ আধার কার্ডের মাধ্যমে এতদিন আপনারা ক্যাশ উইথড্রল করতেন, মিনি স্টেটমেন্ট চেক করতেন, বর্তমানে আপনি আধার কার্ডের মাধ্যমে ক্যাশ ডিপোজিট করতে পারবেন। কীরকম কী ফেসিলিটি আমরা একটু জানিনি। আপনারা যেমন ক্যাশ উইথড্রল করছিলেন আধার কার্ডের মাধ্যমে, সেখানে একটা যেমন commission পাচ্ছিলেন, বর্তমানে ক্যাশ সেই টাকাটাই আপনি ক্যাশ ডিপোজিট করে দেবেন আধার কার্ডের মাধ্যমে, এর ফলেও সেখানেও আপনি commission পাবেন। কীরকম কেসটা হলো, আমাদের commission চার্ট আমরা দিয়েই দিয়েছি, আপনারা ক্যাশ উইথড্রল ক্যাশ ডিপোজিটের commission চার্ট আপনারা দেখতেই পাচ্ছেন। ধরুন আপনাকে একটা উদাহরণ দিয়ে বলি, আপনি 10,000 টাকা একটা কাস্টমারের উইথড্রল করলেন, সমাধান ওয়েব সলিউশনে 10,000 টাকা উইথড্রল করলে আপনি 14 টাকা commission পাবেন। সেই টাকাটা যখন আপনি অন্য কাস্টমার এসে জমা করতে চাইবে, তো আপনি কি করবেন, এতদিন কি করতেন না, সেটা হয় আপনাকে ডিএমটির মাধ্যমে জমা করতে হতো অথবা পে আউট করে সেখানে আপনাকে জমা করতে হতো। তো বর্তমানে আপনাকে এইসব কিচ্ছু করতে হবে না। এইসব ডিএমটি করলে যেমন চার্জ দিতে হয়, পে আউট করলেও যেমন একটা চার্জ দিতে হয়, বর্তমানে এই সমস্ত নিয়ম ঝেড়ে ফেলে দিন। বর্তমানে ক্যাশ ডিপোজিট অপশান চলে এসেছে, অর্থাৎ যে 10,000 টাকা উইথড্রল করে আপনি 14 টাকা ইনকাম করলেন, সেই 10,000 টাকা অন্য কাস্টমারে আপনি AEPS আঙুলের ছাপ দিয়ে ক্যাশ ডিপোজিট করে দিন, সেখানে আপনি 11 টাকা commission পাবেন। অর্থাৎ আগে যেটা কি হতো, শুধুমাত্র ক্যাশ উইথড্রলে 14 টাকা commission পেতেন, এরপর ডিএমটির মাধ্যমে সেই টাকাটা আপনাকে যখন জমা করতে হতো সেখানে একটা চার্জ দিতেন। বর্তমানে 14 টাকা যেমন ক্যাশ উইথড্রলের আর্ন করছেন, তেমনই ক্যাশ ডিপোজিট অপশানটা থেকে আপনি 11 টাকা ইনকাম করতে পারবেন। অর্থাৎ একটা 10,000 টাকায় আপনি 14 প্লাস 11 25 টাকা ইনকাম করলেন। কাস্টমারের কাছ থেকে যেটা চার্জ নেবেন সেটা আপনার ব্যাপার, সেটা আমাদের কোনো ব্যক্তিগত ব্যাপার নয়, আপনারা আপনাদের ইচ্ছা মতো নেবেন। তো বর্তমানে এই ইপিএসে ধরুন আপনি মাস গেলে যদি 10 লাখ টাকা বা তার উপর ইনকাম AEPS withdrawal করেন, যে টাকাটা আপনি আর্নিং করছেন সেইটাই টাকাটা আপনি ক্যাশ ডিপোজিট করে দিন। এর ফলে আপনার ইনকাম 20 থেকে 25 হাজার টাকা বৃদ্ধি পেতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, 20 থেকে 25 হাজার টাকা অবধি। তো এর জন্য আপনাদের কী করতে হবে, এর জন্য আমাদের ডেসক্রিপশন বক্সে নাম্বার এবং স্ক্রিনে নাম্বার রয়েছে, অবশ্যই আপনাদের আমাদের সাথে যোগাযোগ করতে হবে। আমরা আপনাকে দেবো one of the best AEPS company, যেটা সমাধান ওয়েব সলিউশন, যেটা ওয়েস্ট বেঙ্গলেরই একটা কোম্পানি, যার হেড অফিস রয়েছে বসিরহাটে। আমরা আপনাকে সমাধানের Retail আইডি এবং Distributor আইডি প্রোভাইড করে থাকবো, যেখানে আপনি একাধিক সুবিধা পাবেন। কি কি সুবিধা সেটা একবার জানিয়ে দিই। AEPS এর মাধ্যমে ক্যাশ উইথড্রল, AEPS এর মাধ্যমে cash deposit, DMT money transfer, ATM micro ATM এর ফেসিলিটি, BBPS অর্থাৎ loan payment, FASTag recharge, PAN card, বিভিন্ন কোম্পানির মোবাইল রিচার্জ, DTH recharge, আরও অনেক সার্ভিস রয়েছে যেটা আমাদের বর্তমানে অর্থাৎ 2025 সাল থেকে যুক্ত হতে চলেছে। Insurance, bike insurance, car insurance, এগুলো আমাদের 2025 সাল থেকে শুরু হতে চলেছে। তাই বন্ধুরা বেশি দেরি করবেন না, আমাদের উইন্টার অফার তো চলছে, আপনারা এর আগের ভিডিও দেওয়ার দেখতেই পেয়েছেন, যারা যারা দেখেননি তারা আমাদের ভিডিও প্লে লিস্টটিকে দেখে নেবেন। তাই বন্ধুরা বলবো যে বেশি দেরি করবেন না, এই সুযোগে আপনারা ইনকামকে ডবল করে নিন। সমাধান ওয়েব সলিউশনের Retail আইডি এবং Distributor আইডি অবশ্যই আমরা দিচ্ছি। যারা Distributor আইডি নেবেন তাদের ইনকাম আরও একটু বাড়বে। আর আরও একটা কথা বন্ধুদের বলবো, যারা অনেকদিন ধরে AEPS এর Retail আইডি হিসেবে কাজ করছেন তারা বর্তমানে একটু ভাবনা চিন্তা করুন। হ্যাঁ বন্ধুরা, যেহেতু আপনি Retail আইডি করছেন, Retail আইডি কাজ করছেন, বর্তমানে Distributor আইডি নেওয়ার চেষ্টা করুন। এর ফলে কি হবে, আপনি যেমন আনলিমিটেড Retail আইডি ক্রিয়েট করতে পারবেন, সেখান থেকে একটা আর্নিং করতে পারবেন, প্লাস রিটেল যে একটা কাজ করবে তার একটা পার্সেন্টেজ আপনি commission পাবেন, এবং আপনি নিজে যেটা কাজ করবেন সেখানেও আপনি ডবল commission পাবেন। তাই বন্ধুরা বলবো, আমাদের উইন্টার অফার শেষ হওয়ার আগে আমাদের সাথে যোগাযোগ করুন।
আমরা সমাধান ওয়েব সলিউশনের Retail আইডি এবং Distributor আইডি প্রোভাইড করে থাকি এবং সমাধান ওয়েব সলিউশনে বর্তমানে অনেক কিছু সার্ভিস লাইভ হয়ে গেছে, আরও বেশ কিছু সার্ভিস ভবিষ্যতে লাইভ হতে চলেছে, সেটা আমরা অবশ্যই ভিডিওর মাধ্যমে জানাবো। তাই সকল বন্ধুকে অনুরোধ যে আপনারা আমাদের Lifeline CYBER ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, যাতে ব্যাক টু ব্যাক আমাদের যে সমস্ত অফার আসতে চলেছে সেটা সরাসরি আপনাদের কাছে পৌঁছে যাবে। ভিডিওটি ভালো লাগলে প্রত্যেক অনুরোধ অবশ্যই একটা লাইক করবেন, কিছু জানানোর থাকলে অবশ্যই কমেন্ট করবেন এবং আপনাদের বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। তো চলুন বন্ধুরা, আজকে এখানেই শেষ করি, পরবর্তীকালে দেখা হবে আর একটি নতুন ভিডিওতে।